সেদিন ওয়েদারটা এত ভয়ঙ্কর ছিল, ভয়ঙ্কর বলতে ভয়ঙ্কর সুন্দর ছিল যে ঘরে আর থাকতেই পারিনি। অনেক ঠান্ডা পড়ে গিয়েছিল হঠাৎ করে গরমের মধ্যেই দুই তিন দিনের আগে। তারপরেও আমরা বের হয়ে গিয়েছিলাম, প্লাজা মিয়াস্কায় গিয়েছিলাম, কারণ এইখানে ফুড ফেস্টিভ্যাল হচ্ছিল। গিয়ে আমরা এই টুইস্টেড বা টর্নেডো পটেটো যেটা ফ্রাই সেটা খেয়েছিলাম। আমি এটা প্রথম খেয়েছি, বাংলাদেশে আমি খাইনি কখনো, এখানে আসার পরে আমি খাইনি, কিন্তু এখানে আজকে দেখে খেতে ইচ্ছা করলো। তারপরে আমি আর ভাবি মিলে দুজনে একটু মারামারি করে এখান থেকে ঘুরে আসলাম। এই তো, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে দেখেন ওয়েদারটা কত সুন্দর, আমরা অনেকদিন পরে বের হয়েছি। আর আমার শরীর যেহেতু অসুস্থ তাই বের হওয়া তেমন মানে ঘোরাঘুরির জন্য বের হওয়া হচ্ছিল না। তো আজকে আমরা গিয়েছিলাম প্লাজা মিয়াস্কা একটা বিশেষ কারণে, কারণ সেখানে ফুড ফেস্টিভ্যাল হচ্ছিল। আর ফুড ফেস্টিভ্যাল দেখার জন্য আমরা গিয়েছিলাম, কিন্তু একটু লেট হয়ে গিয়েছিল, যার জন্য আসলে সব বন্ধ করে দিয়েছিল। আমার জন্যই লেটটা হয়েছে। তারপরেও আমরা কি করব, গিয়ে আমরা একটু মানে যাওয়ার সাথে সাথে ওয়েদারটা এমন ভয়ঙ্কর হয়ে গেল, অন্ধকার হয়ে গেল। আমরা ভেবেছিলাম মনে হয় ঘূর্ণিঝড় হবে, এরকমই ঘূর্ণিঝড়ের মতো অনেক বৃষ্টির মতো একদম আকাশ কালো মেঘে ভরে গিয়েছিল। আর এই যে দেখেন, এই যে মহিলাটা শুয়ে বসে একবারে ভিডিও করছিল, ছবি তুলছিল, ওনার জন্য আমরা এখানে ওয়েট করছিলাম যে উনি কখন সরবে, কিন্তু মহিলা পাক্কা দশ পনেরো মিনিট এভাবে শুয়ে শুয়ে ভিডিও করছিল, যেটা দেখে মনে হলো যে বাঙালির চাইতে ওরা কোথাও মানে বাঙালি যে টিকটক করে তাদের চাইতে কোনো দিক দিয়ে কম না। মহিলাটা কিন্তু ভালোই বয়স ছিল। তারপরে মহিলাটা সরার পরে আমি আর ভাবি এখানে বসে একটু ছবি ভিডিও তুললাম, করলাম, করে তারপরে দুজনে মিলে এখানে একটু ওয়েদারটা উপভোগ করছিলাম, কারণ অনেক সুন্দর বাতাস ছিল আর অনেক সুন্দর আবহাওয়া ছিল। আমরা মেইনলি সূর্যাস্ত দেখার জন্য গিয়েছিলাম, কিন্তু আসলে আকাশ মেঘ হয়ে যাওয়ার কারণে, মেঘলার কারণে অন্ধকার হয়ে গিয়েছিল আর সূর্যটা তেমন দেখা যাচ্ছিল না। একটু পরপর সূর্য এই যে এরকম একটু উকি মারছিল, সো আমরা ভাবছিলাম যে সূর্য মনে হয় দেখা যাবে, এইবার দেখা যাবে, এইবার দেখা যাবে, সো আর দেখা যায় নাই। তো আমরা দুজন মিলে একটু বসে বসে অপেক্ষা করছিলাম সূর্যাস্ত দেখেই তারপরে যাব, কিন্তু আনফর্চুনেটলি সূর্যাস্ত আর দেখা হয়নি। আর ওয়েদার আরও বেশি খারাপ হয়ে যাচ্ছিলো। এই যে আমি আর ভাবি বসেছিলাম, আমি পানিতে পা ভেজাছিলাম, কিন্তু এত ঠান্ডা ছিল যে পাটা পুরোপুরি আর দিতে পারিনি, যে একটুখানি ভিজিয়ে আমি জাস্ট পাটা সরিয়ে ফেলি। তো ওয়েদার এত খারাপ ছিল, আর বাবু যেহেতু ছিল সাথে, তাই ওয়েদারের কথা বিবেচনা করে আমরা তাড়াতাড়ি ওখান থেকে সরে আসি। আর এই যে যাওয়ার সময় আমরা এই টুইস্টেড বা টর্নেডো যেই পটেটোটা আছে সেটা দেখেছিলাম, যাওয়ার সময় আমরা খাবো। তো আসার পরে আমরা এখানে যাওয়ার পথে আমরা এটা অর্ডার করি, দুজনে দুইটা ভাবি খাওয়ায় খাওয়াইছে আমাকে, যার জন্য ভাবিকে thank you. আর এই যে ওরা দিয়ে দিল, দেখেন একটু অবস্থা ওদের বেলায়, মানে নোংরা বা কি বলে মানে স্ট্রিট ফুড যে নোংরা হয় সেটা এই যে এটা না দেখলে আমি বুঝতামই না, বুঝতাম না বলতে ওদের থেকে বুঝতাম না। ওরা দেখেন একদম কি অবস্থা, জলা মানে জ্বলে কালো হয়ে গেছে তেলটা। তা আমারটা হয়ে গেছে, এখন ভাবিরটা বানাচ্ছে। এই যে আমার এটা আর এইটা হচ্ছে ভাবির, ভাবিরটা হয়ে গেছে। সো এখন বেচারা অনেক ট্রাই করছিল, কারণ ওর সব মশলা শেষ, যেখানে যেহেতু শেষের দিকে আমরা অর্ডার করেছি, সো ওর যে একটা সাপরাভা বলে সেটা ছিল, সেটা শেষ হয়ে গেছে। তো ঝাঁকাঝাঁকি করার পরে আমরা বললাম যে আচ্ছা ঠিক আছে দে দে যা হবে তা। তো ছেলেটা বুঝতে পেরেছিল আমি ভিডিও করছি, ভাবিও করেছে। তো ভাবি বলছিল যে আপনি কি ভিডিও করেন নাই আমার দেওয়ার সময়? আমি বলছি হ্যাঁ করছি করছি। তারপরে আমরা জয় বাংলা বলে এভাবে দুইজন দুইটা ক্রস করে ছবি তুললাম, ভিডিও করলাম, আর এই যে একটু মারামারি করলাম দুইটা দিয়ে। সো এই তো আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।